হয় যে ইউএস ট্রেড শোর জন্য প্রতি বছর আমরা ওয়েট করি, কারণ ইন্টারন্যাশনাল মানে যত এক্সিবিশন হয় ওয়ান অফ দেম, এবং হারলেনের জন্য শুভকামনা।
আমাদের বাংলাদেশের পণ্য আসলে ইন্টারন্যাশনালি এইভাবে আসলে মার্কেটিং হচ্ছে, মানে এই ব্যাপারটা আপনার কাছে, যেহেতু আপনি একজন ব্র্যান্ড প্রমোটার।
ডেফিনেটলি আমার কাছে এটা প্রাউডের বিষয়, প্রাউডের মোমেন্ট, এবং যেহেতু ওদের রেগুলার ব্র্যান্ড প্রমোটার আমি, সো আমি জানি যে ওদের প্রোডাক্ট কিন্তু খুব ভালো কোয়ালিটি এবং in a very reasonable price.
জি।
আমরা সাধারণত দেখি যে প্রোডাক্ট যখন ভালো কোয়ালিটির হয় দামটা আকাশচুম্বী হয়ে যায় বা আকাশচুম্বী করে ফেলে। তো হারলেন কিন্তু সেই জায়গাটা একদমই করেনি, খুবই স্বল্প বাজেটে মানে মধ্যবিত্তদেরও কিন্তু পারচেস করতে পারবে আমাদের এখান থেকে একদম ইন্টারন্যাশনাল মানের স্কিন কেয়ার আইটেমস। সো এই জন্য আমি হারলেনকে সাধুবাদ জানাই এবং প্রত্যেকটা মানে চৌষট্টিটি জেলাতে হারলেন কিন্তু পৌঁছে গেছে। এবং যারা ঢাকার বাইরে, ঢাকায় তো আমরা অনেক প্রিভিলেজড, যে কোনো শপ থেকে গিয়েই আমরা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পারচেস করতে পারি, বা ঢাকার বাইরে যারা আছে একদমই নিতান্ত প্রত্যন্ত অঞ্চলে, সেখানেও কিন্তু হারলেন চলে গেছে। তো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ যারা আসলে স্কিন সচেতন, এবং আমরা কিন্তু স্কিন এর ব্যাপারে সচেতন করছি নাগরিকদের যে আপনারা ভালো প্রোডাক্ট ইউজ করেন, আপনারা স্কিন ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদেরকে বাঁচান। এটা খুব সুন্দর স্লোগান।
আরেকটা ব্যাপার আসলে না বললে নয়, সেটা হলো শাকিব খান এই হারলেনের সঙ্গে যুক্ত, মানে এই ব্যাপারটা আসলে কতটা আনন্দ দেয় যে বাংলাদেশের একজন সুপারস্টার তিনি কিনা একটা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসলে বিজনেস করছেন এবং দর্শকদের কাছে, ক্রেতাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছেন, এই ব্যাপারটা।
আমরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডও দেখেছি বিভিন্ন সুপারস্টাররা তাদের নিজস্ব নামে কিন্তু প্রোডাক্ট লঞ্চ করে বা যে কোনো কোম্পানির সাথে তারা যুক্ত হয়। তো এটা কিন্তু আমাদের বাংলাদেশে এখন এই ট্রেন্ডটা চলে এসেছে যে সুপারস্টাররাও বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হচ্ছে, এবং Shakib Khan is one of them. Mister Shakib Khan তো আমাদের হারলেনের ডিরেক্টর অনারেবল। সো উনি ওনার স্টারডম ভেঙে এখন ব্যবসায় এসেছেন এবং উনি সবার সাথে কথা বলছেন, যেমন মিট আপ হচ্ছেন। সো এটা কিন্তু অনেক বড় একটি পাওয়া আমাদের জন্য। এবং অথেন্টিক স্কিন কেয়ার ওনার মুখ থেকে যখন আমরা শুনি সেটা আমরা ট্রাস্টের জায়গাটা আরো বেড়ে যায়।
আপু, আরেকটা ব্যাপার।